আসসালামু আলাইকুম, jorge agro পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি শাহাবুদ্দিন। আমাদের শৌখিন মুরগির ফার্ম jorge agro পক্ষ থেকে এক জোড়া শৌখিন মুরগি আজকে আবারও আমাদের দর্শক ভাইদের মধ্য থেকে একজনকে গিফট করা হবে। আর কে হতে চলেছে এই সৌভাগ্যবান ব্যক্তি, এই ভিডিও দেখে আপনারাই নির্বাচন করতে পারবেন। সেই সাথে এই অতিরিক্ত গরমে শৌখিন মুরগি পালনের সুবিধা ও অসুবিধা সম্পর্কে ছোট্ট করে আলোচনা করব। তো দর্শক চলুন শুরু করা যাক। আমি প্রথমে বড় মুরগি পালনের সুবিধা অসুবিধা সম্পর্কে আলোচনা করব। এই রুমে লক্ষ্য করুন, এখানে পাঁচ মাস থেকে শুরু করে প্রায় পনেরো মাস পর্যন্ত অনেকগুলো মুরগি আছে। এখানে কিন্তু বিভিন্ন জাতের মুরগি আমি রেখেছি একসঙ্গে। বিশেষ করে ছিলকিগুলোকে লক্ষ্য করুন, এগুলোর বয়স কিন্তু পনেরো মাস। তো এগুলো ব্রিডিং সম্পন্ন, আমাদের ফার্মে ডিম পাড়ে। এছাড়া বাকি যে মুরগিগুলো দেখছেন এগুলোর বিভিন্ন রকমের বয়সের মুরগি, পাঁচ মাসের নিচে সবগুলো, একটা শুধুমাত্র প্রায় ছয় মাস, কিন্তু এটা এখনও ব্রিডিং শুরু করে নাই। আর এগুলো তো প্রশ্নই আসে না বাকি মুরগিগুলো ব্রিডিংয়ের, যার কারণেই কিন্তু আমি ব্রিডিং করা এবং অনব্রিডিং মুরগি, যার কারণে এই ব্রিডিং করা এবং সেমি অ্যাডাল্ট মুরগিগুলো সবগুলো এক রুমে রেখেছি। বিশেষ করে এই রুমটা অনেকটাই ফাঁকা জায়গার মধ্যে, একটু ঠান্ডা আবহাওয়ার কারণে কিন্তু রেখেছি। তো লক্ষ্য করুন মুরগিগুলোকে এখন কিন্তু অনেকটাই চকচকা দেখাচ্ছে, কি সুন্দর একটা কালার দেখাচ্ছে। এরকম কালার কিন্তু ও শীতে কিংবা অন্যান্য সময়ে ছয় মাস পার হলে কিন্তু লক্ষ্য করা যায়। এই কালারটা কিন্তু অনেক আগে প্রায় পাঁচ মাসের মধ্যে চলে এসেছে। দেখুন এটার বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস প্রায়, কিছুদিনের মধ্যে কিন্তু ডিমে আসবে। এদের শরীর দেখলে বোঝা যায়। অর্থাৎ এই গ্রীষ্মকালে সকল মুরগিগুলো প্রায় আকাঙ্ক্ষিত বয়স হওয়ার আগেই ডিম পাড়া শুরু করবে। এটা কিন্তু এই গরমের ভিতর চরম একটা ভালো দিক, মুরগি পালনের একটা বড় সুবিধা। যে কোনো মুরগি সময় হওয়ার আগে কিন্তু ডিমে চলে আসবে। তো আমি এবার বড় ডিম পাড়া যে মুরগিগুলো আছে সেগুলোর মাঝে যাই, আমি সেগুলো অবস্থা দেখাই। তো দেখুন এই মুরগিগুলো সবাই কিন্তু হাঁ করে আছে, কেমন কালার কিন্তু সবগুলোই কিন্তু খুব চকচকা। লক্ষ্য করুন কি সুন্দর এদের ভাব, দেখুন হাঁ করে আছে অতিরিক্ত গরমের কারণেই কিন্তু। তো এখানে আমার মুরগি মোরগ মুরগির সংখ্যা কিন্তু অনেক। এখানে মুরগির সংখ্যা প্রায় সতেরো আঠারো পিস, মোরগ হচ্ছে পনেরো পিস, সবগুলোই কিন্তু স্থির। দেখুন চুপচাপ দাঁড়িয়ে আছে যে যেখানে। আমি নড়াচড়া করতেও এদেরকে সাহায্য করছি না, কারণ অতিরিক্ত নড়াচড়া করলে স্ট্রোক করার একটা ভয় আছে, কারণ গরমটা অত্যন্ত বেশি। আপনারা জানেন আমাদের রাজশাহীতে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলে, আর রিয়াল ফিল হয় কিন্তু ছিচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি। তো এই রুমে লক্ষ্য করুন লাইট ব্রাহ্মাগুলো, দেখুন এই যে শুয়ে আছে, মাশাআল্লাহ, এদের কালার কিন্তু দিন দিন আরও চকচকা হচ্ছে। গরম যত পড়ছে কালার কিন্তু আরও চকচকা হচ্ছে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। তো এদের একটা বড় সমস্যা হচ্ছে গরম। এই গরমের ভিতরে এই প্রোডাকশন যারা দেয়, অর্থাৎ রানিং মুরগিগুলোর প্রোডাকশন কিন্তু অনেক কমে যায়। এখানে যে মুরগিগুলো দেখছেন, আমার রানিং ডিম পাড়া মুরগি প্রায় পঁচিশ পিসের উপরে রানিং মুরগি, আর মোরগ আছে ছয় পিস। তো এই মুরগিগুলো থেকে এখন ডিম পাচ্ছে মাত্রই চার পিস থেকে পাঁচ পিস। এর আগে কিন্তু ডিম পাইতাম আমি দশ পিসের উপরে প্রতিদিন, এখন কিন্তু চার পিস থেকে পাঁচ পিস ডিম পাচ্ছে। এই গরমের কারণে কিন্তু এদের ডিম পাড়া কমে গেছে। তার প্রধান কারণ হচ্ছে এরা কিন্তু যে পরিমাণ খাবার খায় তো আগে, না শীত না গরমের মধ্যে, সে পরিমাণ খাবার কিন্তু এরা গ্রহণ করছে না। বেঁচে থাকার তাগিদে যতটুকু এদের পুষ্টির প্রয়োজন হচ্ছে ততটুকুই কিন্তু এরা গ্রহণ করছে, যার কারণে কিন্তু প্রোডাকশনটা অনেকটাই কমে গেছে। এটা একটা বড় অসুবিধা বড় মুরগি পালনে এই এই গ্রীষ্মকালে। আমি এবার ছোট মুরগি পালনের সুবিধা অসুবিধা সম্পর্কে উল্লেখ করব। তার আগে মূল কথায় আসি, যে সহজ পদ্ধতিতে আমাদের শৌখিন মুরগির ফার্ম থেকে এক জোড়া করে মুরগি গিফট পেতে যাচ্ছেন। স্ক্রিনে লক্ষ্য করুন, এটা একটা বিজ্ঞপ্তির স্ক্রিনশট। এটা সাধারণত ইউটিউব ডিপার্টমেন্ট থেকে আমরা পাই। মাঝখানের বিজ্ঞপ্তিকে লক্ষ্য করুন, এখানে লেখা আছে your weekly recap is ready. এটা ইউটিউব ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে দিয়েছে। এইরকম বিজ্ঞপ্তি কিন্তু প্রতি সপ্তাহে দুইটা, ন্যূনতম তো একটা আসে, দুইটাও আসে, আবার তিনটাও আসে। লক্ষ্য করুন, এই সপ্তাহে কিন্তু তিনটা এসেছে। তো এইরকম বিজ্ঞপ্তির পরে যিনি প্রথম কমেন্ট করবে সেই কমেন্টদাতাদেরই কিন্তু এক জোড়া করে মুরগি আমাদের শৌখিন মুরগির ফার্মের পক্ষ থেকে গিফট করা হবে। আরও একটা কন্ডিশন আছে, কমেন্টদাতাকে অবশ্যই আমাদের চ্যানেলের সদস্য হতে হবে, অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দর্শক, এই যে রুমটা দেখছেন, এই রুমে আমি বিভিন্ন জাতের মুরগিগুলোকে, বিশেষ করে একদিন থেকে শুরু করে এক মাস বয়সের সকল বাচ্চাকে ছয়টা ভাগে বিভক্ত করে নিবিড় পর্যবেক্ষণে রেখেছি। আমি প্রথমে দেখাবো ছোট বাচ্চাগুলোকে। এগুলোর বর্তমান বয়স কিন্তু পাঁচ দিন। এগুলোর সাধারণত তাপের প্রয়োজন হয়, কৃত্রিম তাপের প্রয়োজন হয়। এখানে আমি কৃত্রিম তাপ দেওয়ার জন্য বাল্বটা দিই নাই, শুধুমাত্র আলোকিত করার জন্য, কারণ সাধারণ তাপমাত্রায় অনেক বেশি। তো শুধুমাত্র পাঁচ ওয়াটে এলইডি বাল্ব দিয়েছে। এখানে এদের গরমও তেমন লাগছে না, ঠান্ডাও লাগছে না। দেখুন স্বাভাবিক অবস্থায় আছে এদের। অতিরিক্ত গরম লাগলে কিন্তু এরা হাঁ করে থাকতো, আর যদি ঠান্ডা লাগতো একখানে জড়সড় হয়ে থাকতো। খুবই স্বতন্ত্র আছে। এইখানে দেখুন, এই ব্রুডারে আমি যে বাচ্চাগুলোকে রেখেছি এগুলোর বর্তমান বয়স সতেরো দিন। এগুলো কিন্তু স্বাভাবিকভাবে আছে, মাত্র পাঁচ ওয়াটের বাল্ব দিয়েছে। এখানে রেখেছি আমি বিভিন্ন জাতের বাচ্চাগুলো। দেখুন, এগুলো হচ্ছে black mottled Cochin, silver mottled Cochin এবং সিল্কি। এই বাচ্চাগুলোকে রেখেছি। এগুলো বর্তমান বয়স চব্বিশ দিন থেকে এক মাস। অনেক দর্শক ভাই অলরেডি মনে মনে ভাবছেন যে এতগুলো বাচ্চা থাকতে কেন আমি তাদেরকে নাই বলি, কারণ এই যে ব্ল্যাক মটলেট কোচিনের বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু আমার বিক্রি হয়ে গেছে, কারণ অনেক আগেই তারা আমাকে অ্যাডভান্স করে রেখেছে, যার কারণে আমি সকলকে নাই নাই বলি। এগুলোও কিন্তু খুবই ভালো আছে, মাত্র পাঁচ ওয়াটের বাল্বের নিচে, না লাগছে গরম না লাগছে ঠান্ডা। এখানেও কিন্তু বিভিন্ন জাতের বাচ্চাগুলোকে রেখেছে, এগুলোর বর্তমান বয়স প্রায় আঠারো দিন। দেখুন এগুলো কেমন স্বতন্ত্রভাবে আছে, খুবই হেলদি আছে বাচ্চাগুলো, খুবই চঞ্চল আছে দেখুন। তারপরে এই যে দেখুন পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলো, এগুলো সাধারণত একটু হিটই লাগছে, কিছুটা বাচ্চা হাঁ করে আছে দেখুন। এছাড়া কিন্তু অনেকটাই স্বাভাবিক বাচ্চাগুলোকে এখানে পাঁচ ওয়াটের বাল্ব দিয়েছি। এছাড়াও অন্যান্য যে শৌখিন মুরগির বাচ্চাগুলো এখানে আছে, বিশেষ করে ফিজেন্টের বাচ্চা ছোটোগুলো দেখছেন, এগুলো হচ্ছে ফিজেন্টের বাচ্চা, ওই যে একটা ফাইটারের বাচ্চা, এছাড়া সেব্রাইটের বাচ্চাগুলো আছে, এগুলোকেও কিন্তু কোনো কৃত্রিমভাবে তাপ দিচ্ছে না, মাত্র পাঁচ ওয়াটের বাল্ব দিচ্ছে। মূল কথা হচ্ছে এই রুমে যে ছয়টা ভাগে বিভক্ত করে বাচ্চাগুলোকে আমি নিবিড় পর্যবেক্ষণে রেখেছি, তাতে কিন্তু কোনো বিদ্যুতের প্রয়োজন হচ্ছে না। মাত্র এক মাসে প্রায় তিরিশ থেকে পঁচিশ টাকার বিদ্যুৎ খরচ হতে পারে, এই যে যেভাবে আমি পালন করছি গরমের ভিতর। এছাড়াও যদি এই বাচ্চাগুলোকে আমি না শীত না গরম অবস্থায় এই রুমে এরকমভাবে পালন করতাম, তাতে কিন্তু বিদ্যুৎ খরচ প্রায় হাজার থেকে বারোশো টাকা প্রতি মাসে চলে আসতো। আর অতিরিক্ত শীতে তো আপনারা দেখেছেন আমি কিভাবে বাল্ব জ্বালিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু আমার বিদ্যুৎ খরচ প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা চলে যাইত। তাহলে বুঝতেই পারছেন ছোট বাচ্চা পালন করতে অতিরিক্ত গরমের মাঝে খুবই সুবিধা, অনেক খরচ কমে যাবে, বিদ্যুৎ খরচ কমে যাবে। এছাড়া এদের যে গ্রোথ, স্বাভাবিক একটা গ্রোথ, এই গ্রোথটাও বেড়ে যাবে। সার্বিক দিক দিয়ে এই অতিরিক্ত তাপ ছোট বাচ্চা পালনের জন্য খুবই উপযোগী। এখন যে অতিরিক্ত হিট পড়ছে তাতে কিন্তু ব্রয়লার মুরগি পালন করতে মানুষে হিমশিম খেয়ে যাচ্ছে। প্রতিদিনই খবর আসছে হাজার হাজার কোটি টাকার এই পোলট্রি সম্পদ নষ্ট হচ্ছে। এই যে আমরা শৌখিন মুরগিগুলো পালন করছি, শৌখিন মুরগি কিন্তু এরকম সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ, কারণ এরা অতিরিক্ত তাপ সহ্য করতে পারে, আবার অতিরিক্ত শীতও সহ্য করতে পারে। সাধারণত অতিরিক্ত গরমের মাঝে আর অতিরিক্ত শীতের মাঝে বড় মুরগির ক্ষেত্রে প্রোডাকশন অনেকটাই কমে যায়, এটাই হচ্ছে বড় সমস্যা। আর দর্শক, আমাদের ফার্ম থেকে কোনো শৌখিন মুরগি ক্রয় করার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা jorge agro, Belpukur, Puthia, Rajshahi. এছাড়াও এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইচ্ছা করলে ভিডিও কলে আমাদের ফার্ম পরিদর্শন করতে পারেন। এখন এক জোড়া শৌখিন মুরগি উইনার নির্বাচনে পালা।
স্ক্রিনে লক্ষ্য করুন, দুইটা স্ক্রিনশট তুলে দিয়েছি। প্রথম স্ক্রিনশটটিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, ইউটিউব ডিপার্টমেন্ট থেকে যে বিজ্ঞপ্তিটা দিয়েছে তার উপরেই কিন্তু একজনের নাম লেখা আছে। অলরেডি নিয়ম অনুযায়ী বুঝতেই পারছেন কে নির্বাচিত হয়েছে। অবশ্যই যিনি নির্বাচিত হয়েছে তার নাম আপনারা লিখতে ভুলবেন না কমেন্টে। আর দ্বিতীয় স্ক্রিনশটটিকে একটু লক্ষ্য করুন, ইউটিউব ডিপার্টমেন্ট থেকে যে বিজ্ঞপ্তিটা এসেছে তারপরে প্রথম কোনো কমেন্ট নাই, অর্থাৎ যিনি প্রথম কমেন্ট করবে তিনি কিন্তু একজোড়া সৌখিন মুরগি পাওয়ার যোগ্য। তো বুঝতেই পারছেন, প্রতি সপ্তাহে এরকম বিজ্ঞপ্তি কিন্তু আমাদের চ্যানেলে দুইটা থেকে তিনটা আসে, অর্থাৎ দুইজন থেকে তিনজন আমাদের ফার্ম থেকে এক জোড়া করে সৌখিন মুরগি বাচ্চা প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের নিয়মিত ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।